নমস্কার সবাইকে, রূপালী এডওয়ার্ড আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাগানে এসেছি। গাছের ড্রাগন ফল হয়েছিল দুটো, তাই পেকেছে পারবো বলে। আর এই ড্রাগন ফলের গাছের পাশেই দেখুন আমড়া গাছ, ছোট বড় অনেক রকম আমড়া হয়েছে। ভেতরের এই থলিটায় অনেক বড় বড় আমড়া আছে। আর এই এই ডগাটায় কেবল মুকুল হয়েছে। ছোট বড় সব রকম আমড়াই এই গাছটাতে সারা বছরই থাকে। এদিকে লাল শাক বুনেছিলাম, তো পেকে বীজ হয়ে গেছে। অল্প দুটো চারটেই বীজ রেখেছিলাম, এই বীজ তুলে আবার পরে লাগানো যাবে। আর এই দেখুন, আমি বলেছিলাম আমাদের এই ড্রাগন গাছে ফল হয় না, অনেক তিন বছর ধরে ফুল হচ্ছে, একটাও ফল হয়নি। তাই এবারে এই দুটো ফল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছটা কত বড় হয়েছে, আর এই গাছের ডালে কত ফুল হতে পারে। অনেকগুলো ফুল হয়েছিল আর দুটো ফল আছে। তাই আজকে দুদিন হলেই একটু হালকা লাল হয়েছিল, আজকে বেশি রোদ হয়েছে আর একদম পেকে গেছে। আজকে আমি তুলে নেব। খুব ভালো লাগছে আজকে আমার যে এই গাছে যে ফল হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। প্রত্যেকে সবার গাছে ফল হয় আর আমরা মনে করি যে আমাদের গাছটাই কেন হচ্ছে না, কেন হচ্ছে না। এবারে দুটো হলো, আশা করছি পরবর্তী বছরেও আবার বেশি হবে আরও কিছু। আর এই যে আবার আরও ফুল হচ্ছে, দেখি এই ফুলগুলোতে থাকে নাকি। আর এমনি টিপলে নরমও হয়ে গেছে, আজকেই আমি তুলে নিচ্ছি। আপনাদের কেটেও দেখাবো কেমন হয়েছে ভেতরটা। কোনো কোনোটার লাল হয় ভেতরে, কোনো কোনোটা সাদা হয়। আমাদেরটা কেমন হবে সেটা আমি এখনও জানি না, কেটে দেখার পরে বুঝতে পারবো। কত সুন্দর হয়েছে, একদম নতুন গাছের প্রথম ফল এইটা।
দুটোই একই দিনে পেকে গেছে। এবার আমি কেটে দেখব এর ভেতরটা কেমন হয়েছে। একটা আমি কেটে দেখব কেমন হয়েছে ভেতরটা। লাল হয়েছে। আমি মনে মনে ভাবছিলাম, বলিনি যে আমাদেরটা যেন লাল হয়, তা লালই হয়েছে। ওরে বাবা, কত সুন্দর কালার।
কি সুন্দর হয়েছে। কিনা ড্রাগনের থেকেও আমাদের এই ড্রাগনটা আরো সুন্দর লাগছে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখো, ওরে বাবা, মনে হচ্ছে শীষ শীষ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কিনে এনেছিলাম ওটা কাঁচা তোলে তো, আর আমাদের গাছ পাকা, গাছ পাকা বলে আরো সুন্দর লাগছে।
একদম সুন্দর, কি সুন্দর হয়েছে।
ড্রাগন, ড্রাগনের সুগার কমিয়ে দেয়, যাদের সুগার আছে তারা ড্রাগন খায়।
দেখো এই এইটার কালারও দেখো, ফেলতে ইচ্ছা করবে না তোমার।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে কি কি কালার যেন, রানী কালার ইয়ে, কি সুন্দর কালার দেখো, একেই তো বলে কালার। যেমন এই যে তাল, হ্যাঁ তাল কেন খায়, হলুদ ন্যাচারাল কালার দেহে যায়, এইটা লাল, এইটা লাল কালার যাচ্ছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, কুমড়োর ফুল, এইসব মানুষ খায় কেন?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা সিজনে এক একটা ফল, এক একটা কালার।
কত সুন্দর,
তালগুলো বের করে দাও গুলি।
আর পেকেছেও কত সুন্দর।
হুম, আমি একটা নিয়ে তো খেয়ে নিই, টেস্ট কি সুন্দর, দারুণ সুন্দর, দারুণ দারুণ।
আমি শুধু ভাবছিলাম আমি শুধু ভাবছিলাম যে আমাদেরটা লাল। দেখো আমার হাত লাল হয়ে গেছে,
হুম, কি স্বাদ হয়েছে দেখো, কিনাতে এরকম স্বাদ হয় না, এই স্বাদটা থাকে না, গাছ পাকা তো।
কি ভালো। না
হুম, দুর্দান্ত স্বাদ।
খুব ভালো লাগছে।
আর কটা হলো তো ভালো হতো, দুটো হলো, আরো ফুল হচ্ছে। আর দাও।
আমরা সবাই এইটা এক টুকরো করে খাবো বাড়িতে। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। এত সময় আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।